হঠাৎ করে যখন একজন মূর্খ লোক বিত্তবান হয়ে যায় তখন তার বিহেভিয়ারটা কীরকম হয়? চলুন আপনাদেরকে একটা ইঁদুরের গল্প শোনাই। এক রাতে একটি ইঁদুর খাবারের খোঁজ করতে করতে রাজার রুমে প্রবেশ করে। রুমে অনেকক্ষণ ঘোরাঘুরির পরও সে কোনো খাবার পেল না। হঠাৎ দেখতে পেল একপাশে তিন টুকরা হিরে পড়ে আছে। সাথে সাথে সে তিন টুকরা হিরে খেয়ে নিল। সকাল হলো, হুলস্থুল অবস্থা, রাজার বাসা থেকে হিরে চুরি হয়ে গেছে। রাজা খবর দিলেন জ্যোতিষীকে। জ্যোতিষী আসলো, গণনা করে বলল তিন টুকরো হিরে একটি ইঁদুর খেয়ে নিয়েছে। রাজা সেনাপতিকে খবর দিল। সেনাপতি অনেক খোঁজাখুঁজির পর বাগানের পাশে গিয়ে ইঁদুরের গর্তে ইঁদুরগুলোকে খুঁজে পেল। অনেকগুলো ইঁদুর একসাথে শুয়ে আছে, কিন্তু একটি ইঁদুর আলাদা হয়ে শুয়ে আছে। সেনাপতি বুঝতে পারলো এই হচ্ছে সে ঘাতক। ইঁদুরের পেট ফেটে তিন টুকরা হিরে রাজার হাতে তুলে দিলেন। রাজা জিজ্ঞেস করলেন, তুমি কি করে বুঝলে যে এই ইঁদুরটাই আমার হিরে খেয়েছে? এত এত ইঁদুর থেকে একটা ইঁদুর বাছাই করা তো খুবই কষ্টকর। তখন সেনাপতি বলল, একজন মূর্খ লোক যখন হঠাৎ করে বিত্তবান হয়ে যায় তখন সে নিজেকে অনেক উপরে ভাবতে থাকে, নিজেকে সকলের থেকে আলাদা ভাবতে থাকে। এই ইঁদুরটি তাই করেছে। সকল ইঁদুর যখন একসাথে শুয়েছিল সে সেখান থেকে নিজেকে অনেক ধনী মনে করত। তার পেটে তিন টুকরা হিরে আছে, সে সবার থেকে আলাদা। তিন টুকরা হিরে খাওয়ার পর সে নিজেকে সবার থেকে আলাদা ভাবতে লাগলো, সকলের সাথে না শুয়ে আলাদা শুয়ে থাকলো। যদি সে সকলের সাথে মিলেমিশে থাকতো তাহলে আমি কখনোই বুঝতে পারতাম না এই হচ্ছে সেই ঘাতক ইঁদুর।